আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে ভোরটা অনেক সুন্দর, আর সাথে যে চা নিয়ে আসছি। আর মরিচ গাছ দেখাই, এই যে মরিচ হয়েছে কতগুলো, কতগুলো দুই তিনটা নিয়ে খাওয়া হয়ে গেছে, যদিও আমি মরিচ খাই না, তারপরেও এখানে দেখুন হয়েছে। এই মরিচ গাছগুলা কিন্তু যে লাগাইছি তা নয়, যে বাজার থেকে শাক পাতার সাথে আসে একটু লাগাই রাখছি, তো সেখান থেকেও মরিচ হয়েছে। এরকম মরিচ গাছ কিন্তু সব লাগালেই হয়ে যায়। তারপরে দেখাচ্ছি দেখাচ্ছি ফুলগুলো যে কি সুন্দর লাগে বলার বাইরে না। এই ফুল গাছগুলো কিনে এনেছিলাম সেদিন, তো ফুল হচ্ছে বেশি না, তিরিশ টাকা করে নিয়েছিল। আর আমার গাছগুলো দেখাই, এই যে আবার মাটি দিচ্ছি এগুলোতে নতুন করে, পুরানো মাটি ফেলে দিছে, ওগুলোর মধ্যে পোকা হয়ে গেছিলো, তো ওই বর্ষার সিজনে তো সম্ভব ছিল না, এখন এনে দিচ্ছি। দেখি এখন এগুলো কি হয়, তো হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু মাটিগুলো এসে নার্সারি থেকে আনছি। আর এই যে এদেরকে আবার রিপ্লান্ট করছি নতুন মাটিতে, ওদের ওরাও হচ্ছে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। অনেক ছিল, অনেক ছিল। তো আরো কিছু গাছ দেখে আসছি, আনবো ইনশাল্লাহ, কবে আনবো তা। আর এখানে যে বিল্ডিং এর কাজটা একটার পর একটা মানুষ করছে হচ্ছে। ওইটা ফুলই হচ্ছে কিন্তু মরিচ হচ্ছে না। এই যে মরিচ মনে হয় একটা হচ্ছে, এগুলা কি ফুল জানি না, এই যে হইতেছে। ও মেথি, মেথি ফুল, মেথি, মেথি হয়েছে। মেথি ফুল তো আমি কখনো দেখিনি, এই যে মেথি ফুল দেখা যাচ্ছে। ছোট্ট ছোট্ট জিনিসগুলো হচ্ছে মানুষকে বাঁচায় রাখে, যে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায় কিন্তু ভালো রাখতে চায় না, ভালোবাসা কি জিনিস সেটা বোঝে না, সেসব মানুষকে লাইফে স্পেস কখনোই দিবেন না। সেসব মানুষকে লাইফের কোনো সেগমেন্টে রাখার চেষ্টাও করবেন না। যদি সম্পর্কটা ভেঙে দেওয়া যায় তাহলে ভেঙে দেবেন, কিন্তু হ্যাঁ, এখন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হলে তার সেটা ভাঙা যায় না, তবে সেখানে মেনে চলা যায়। কিন্তু এছাড়া কিছু মানুষ আছে না যে আপনাদের জীবনে, আমাদের জীবনে অনা অনাকাঙ্ক্ষিত স্ট্রেস পাস করে, নিয়ন্ত্রণ করতে চায়, তাদেরকে লাইফে কখনোই স্পেস দেবেন না। এসব মানুষ অনেক ডেঞ্জারাস হয়, এসব মানুষ কারো ভালো চায় না, আপনাকে তলানিতে ফেলে দিবে, এদের বুক একটু কাটবে, মানে কাঁপবে না, আপনার ভালো কখনো চাবে না।
আপনাকে এরা পরাজিত দেখতে বেশি পছন্দ করবে, আপনার পতন দেখে এরা শান্তি পাবে। এসব মানুষকে কখনো লাইফে স্পেস দিবেন না। তো যে নিয়ন্ত্রণ কর, যে ভালোবাসে সে আপনার ভালোই চায়, যে ভালোবাসে না সে আপনার ভালো কখনোই চায় না। সুতরাং তাদেরকে, মানুষের সাথে যে কথা আছে না, যে যে যার সাথে মিশবে তাকে সে সেটাই শিখবে। তো ভালো মানুষের সাথে মেশার চেষ্টা করবেন সব সময়। মন মানসিকতা ভালো ও সুঅভ্যাস আছে, তার দেখা শোনা এবং অভ্যাসগুলো লক্ষ্য করবেন, তারপরে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আর আমার আশেপাশে কি পরিমাণ শব্দ হয় আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন।